প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে। দেখতে পাচ্ছেন এখানে এই প্রথম আমরা দেখেছি যে বড় ধরনের একটি অনুষ্ঠানের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো দর্শক, আমরা একটু দেখানোর এবং শোনার চেষ্টা করব আসলে এখানে কি অনুষ্ঠান হবে।
ধন্যবাদ বকুল ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পঁচিশ তারিখে কুষ্টিয়া জেলা বিএনপি যে আহ্বায়ক কমিটি দিয়েছে, সেই আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ সহ কুষ্টিয়া জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, সাবেক বর্তমান যারা এমপি প্রার্থী হতে চান বা যারা এমপি প্রার্থী হবেন, এই মর্মে এখানে বৃহৎ আকারে একটা স্টেজের কাজ চলছে। এখানে আপনার পঁচিশ তারিখে এখানে দলীয় একটা বর্ধিত সভা হবে। সেই সভার মাধ্যমে আগে যে কমিটিগুলো ছিল সেই কমিটি বিলুপ্ত করবে, বিলুপ্ত করে পরবর্তীতে দিন তারিখ ধার্য করে আবার।